জোলেখা নামটা শুনে বোঝা যাচ্ছে যে জুলেখার মধ্যে অনেক অনেক গল্পই আছে।
সংবাদপত্রে একজন সম্পাদক থাকেন এবং সেই সম্পাদকের চরিত্রেই কাজ করা।
অনেক ভালো লাগছে সংবাদের সাথে যুক্ত হতে পেরে। সোহেল আরমান ভাইয়ের তৃতীয় চলচ্চিত্র আর আমার প্রথম চলচ্চিত্র। গল্পটা ভালো লেগেছে, সেই কারণেই আমি রাজি হয়েছি। আর এতদিন পরে কেন, আসলে এতদিন ধরে কারোর সাথে আসলে ব্যাটে বলে মিলছিল না। কখনো চরিত্র পছন্দ হয় তো কখনো সেট টিমটা পছন্দ হচ্ছিল না, এরকম চলছিল অনেকদিন ধরে। ফাইনালি এখন এসে সোহেল ভাইয়ের সাথে কথা বলে আমার চরিত্রটা ভালো লেগেছে, এর জন্য এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি।
আহ, নিজে যে চরিত্রে অভিনয় করছেন আসলে এখানে সেই চরিত্র সম্পর্কে কিছু বলতেন বা কি ধরনের চরিত্র এখানে?
চরিত্রটির নাম হচ্ছে জোলেখা, এতটুকুই বলতে পারি এখন, বাকিটা আসলে পরে জানাবো। তবে সুন্দর একটি চরিত্র, সেটার মধ্যে অনেক কিছুই আছে। জোলেখা নামটা শুনে বোঝা যাচ্ছে যে জুলেখার মধ্যে অনেক অনেক গল্পই আছে, সেটা আমরা সামনে জানতে পারবো। আসলে
আপনি তো দীর্ঘ সময় থেকে কাজ করছেন মিডিয়ায়, ছোট পর্দায়, তো এই যে বড় পর্দায় নাটক, এটা নিয়ে কতটা এক্সাইটেড এবং এক্সপেকটেশন কি সোহেল আরমান ভাই যেহেতু রয়েছে?
অবশ্যই একটা এক্সপেকটেশন আছে দেখে এখানে যুক্ত হয়েছি, কারণ সোহেল আরমান ভাই একজন রাইটার, ডিরেক্টর, actor, যার কারণে তার সাথে কাজ করতে পারলে আমার ভালো লাগবে, সেই কারণেই যুক্ত হয়েছি ওনার সাথে। কারণ আমি খুব ভালো কোনো অভিনেত্রী না, মানে আমি আশা করব যে সোহেল ভাই আমার কাছ থেকে অভিনয়টা বের করে নিবে, সে জুলেখাকে যেভাবে দেখতে চায় সেভাবে হয়তো বা সে জুলেখাকে বের করে নিবে। তো এই বিশ্বাসটা আমার তার উপরে আছে এবং সেও আমার উপরে ওই আস্থাটা রেখেছে দেখে এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি। আর দীর্ঘদিন পরে আসলে নাটকে তো কাজ করেছি দীর্ঘদিন ধরে, নাটকের কাজ, অভিনয়, চলচ্চিত্র অভিনয় সবই তো অভিনয়, আমি তো অভিনয়টাই করি। তো আশা করছি ভালো কিছু হবে।
চলচ্চিত্রে একটা খরা যাচ্ছিল, বাট গত বছর থেকে প্রিয়তমা সুড়ঙ্গর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সিনেমা হলে আবারও দর্শক ফিরছে, একটা ফেস্টিভ্যাল বা ঈদকে কেন্দ্র করে। শাকিব খানের যেমন সিনেমা ছিল, সামনেও আসে ঈদুল আজহায়, এইগুলো আপডেট নেওয়া হয় কিনা বা এই কারণে এখন বড় পর্দার প্রতি আগ্রহটা কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপডেট নেওয়া হয়। আমি হলে যেয়ে ছবি দেখি, তো দেখে আমার কাছে ভালো লেগেছে, মনে হয়েছে এখন আসলে চলচ্চিত্রে কাজ করা যায় যদি ওরকম চরিত্র আমাদেরকে দেয়। চরিত্রটা অনেক ইম্পর্টেন্ট, চরিত্র যদি ভালো না হয় তখন কিন্তু আর আমরা ওই চলচ্চিত্রের সাথে যুক্ত হতে পারি না। তো পরিবেশটা ভালো হয়েছে, আমাদের নাটকের অনেক শিল্পীরা কাজ করছে, ডিরেক্টর প্রডিউসাররা কাজ করছে, তো এখন মনে হচ্ছে এখানে কাজ করাটা অনেক আরামদায়ক, সেই কারণেই কাজটা করছি।
সংবাদের জন্য দর্শকদের উদ্দেশ্যে।
সংবাদের জন্য দোয়া করবেন যেন সংবাদের কাজ আমরা সুন্দর করে শেষ করতে পারি। সোহেল ভাইয়ের এটা তৃতীয় ছবি, আমার প্রথম ছবি, তো আমরা যেন আমাদের যতটুকু সম্ভব সবটুকু দিয়ে যেন এই কাজটাকে শেষ করতে পারি। আর সংবাদের সাথেই থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
সোহেল আরমানের সাথে আসলে অনেক কাজই করা হয়েছে, ছোট পর্দায় বেশি করেছি। এটা তার তৃতীয় চলচ্চিত্র এবং আমরা সবাই জানি যে সংবাদে সংবাদপত্রের একটা বিষয় আছে এবং যেটা পরিচালক একটু আগে বললেন, সংবাদপত্রে একজন সম্পাদক থাকেন এবং সেই সম্পাদকের চরিত্রেই কাজ করার কথা। আঠারোশো একাত্তর সালের একটা হারিয়ে যাওয়া গল্প, যে গল্পটাকে নিয়েই ছবির কাজ করা হচ্ছে। অনেক গুণী শিল্পীরা কাজ করছেন এবং সোহেল আরমান অনেক গুণী একজন নির্মাতা। আমরা আশা করছি খুব ভালো একটা কাজ হবে। সামনে যে কাজগুলো আসছে তার মধ্যে সিনেমার কাজও আছে, ছোট পর্দার কাজও আছে। খুব রিসেন্টলি আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে একটা বড় ধরনের কাজ হচ্ছে সরকারি উদ্যোগে, এবং যেখানে আগরতলা ষড়যন্ত্র মামলার যারা আসামি ছিলেন পঁয়ত্রিশ জন আসামিকে নিয়ে একটি বিচার হয় এবং সেই বিচার কার্যক্রমের একজন অন্যতম বিচারক হিসাবে আমি কাজ করেছি। খুব শিগগিরই আপনারা এটা দেখতে পাবেন।
Thank you.